হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে ঈদের পরের দিন, আর ঈদের পরের দিন ঈদের দিন কোথাও বের হওয়া হয় না, এটা হচ্ছে আমাদের বাড়ির নিয়ম বললেই চলে। যেটা হচ্ছে সিমাই খাওয়া হোক আর এই ঈদে হোক তো ঈদে হোক। আমার ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করবেন। এই ড্রেসটা আমি কোন পেজ থেকে নিয়েছি অবশ্যই আমি বলে দেবো একটু পরে। তো আজকে আমরা আসছি ডিএমএস, মানে হচ্ছে এখানে একটা নতুন রেস্টুরেন্ট বানাইছে, সেই রেস্টুরেন্টে আসছি। তো আসার পর আমি তো আমার মা যেখানে যায় ওখানে তো দোল টোল খায় আর কি, অনেক শখিন মানুষ। তো এখানে দোল টোল খাচ্ছে আমার মেয়ে সহ। আজকে হচ্ছে আবহাওয়াটা অনেক ভালো, আল্লাহর রহমত। ঈদের দিন থেকে শুরু করে আজকে দ্বিতীয় দিন কোনো বৃষ্টি নাই, কিন্তু আবহাওয়াটা অনেক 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 ঠান্ডা। তো এখানে বাচ্চাদের জন্য কিছু খেলার আইটেম এগুলো নিয়ে আসছিল। তো এখানে যেহেতু আমরা আসছি দুপুরবেলা, এখন বাজে 2টার দিক, আর ওরকম কোনো মানুষ ছিল না, মানে ওই কোনো জ্যাম ছিল না। তো এর মধ্যে আমরা সবাই মিলে এনজয় করতেছি। আর আমি এটাতে উঠলে খুব ভয় পাই, মানে ভয় জিনিসটা প্রচণ্ড কাজ করে, কিন্তু আমার মেয়ে অনেক অনেক সাহসী। ও ছোটোবেলা থেকে আমার সঙ্গে সঙ্গে ওই দোলনা আর হচ্ছে এগুলো খুব ওঠে। তো ওখান থেকে ঘুরে আসার পর যেহেতু আমরা বাণিজ্য মেলা আরেকবার আসছিলাম, এর আগে গতবার আসছিলাম, তো তখন আমার হাজব্যান্ড আসে নাই, মানে তখন আমার হাজব্যান্ডের পকেট থেকে আমি টাকা খসাইতে পারি নাই। তো আমি যখন ভাবছি যে যখন আমার হাজব্যান্ড আসবে ঈদে, তখন ওর পকেট থেকে আমি ইচ্ছা মতো টাকা খসাবো। ও আসার পরেই সঙ্গে সঙ্গে বাণিজ্য মেলায় নিয়ে আসছি। তো এখানে আমার মেয়ে এই সানগ্লাসটা নেওয়া হয়েছে। সানগ্লাসের দামটা মোটামুটি অনেক দাম ছিল, কিন্তু অনেক ভালো লাগছে, এই কারণে নেওয়া হয়েছে। আর মেয়েদের আইটেম প্রচণ্ড আইটেম, মানে এত এত আইটেমস আসলে কি বলবো, সাংসারিক জিনিস থেকে শুরু করে কসমেটিক A to Z সব সব জিনিস, কিন্তু প্রচণ্ড রকমের দাম। দামের কারণে সব কিছু আসলে নেওয়া হয় না দরকারি ছাড়া। তো আমরা মেয়েরা কিন্তু যতই বাসায় বাসায় কসমেটিক ভর্তি থাকুক না কেন, আমরা দেখলেই পছন্দ করলে আমাদের নিতে হবে। তো এখান থেকে আমি অনেক কয়েকটা কিছু নিছি। চুড়ি দেখে আমরা কোন মেয়েরাই পাগল না হয়ে থাকি বলেন। আমার বাসায় এত এত চুড়ি, আমি কিন্তু চুড়ি পরি না, তবু আমি এখান থেকে আরও একবার 2 জোড়া চুড়ি নিছি, এবার জামাইয়ের টাকা দিয়ে নিছি, জামাই বলে কথা। তো এখানে আরও একটা ব্যাগ নেওয়া হলো, যেহেতু আমার বড় এরকম করে ব্যাগ নাই। আর প্রচণ্ড মেলায় আসার পর একটু গরম লাগতেছিল, যেহেতু মানুষের ভিড়, আর মানুষের ভিড়ে কিন্তু বেশি গরম লাগে। তো এই চুড়িগুলো অনেক ভালো লাগছে, এই চুড়িটা নিছি আর ব্রেসলেটটা নিছি। অবশ্যই কমেন্ট করবেন আমার ভিডিওটা কেমন লাগলো। অবশ্যই সবাই আমাকে লাইক, শেয়ার এবং সাপোর্ট করবেন। তো এখানে অনেক কয়েকটা দাম ছিল, আমি শুধু এই ব্রেসলেটটা 350 টাকা চাইছে, মানে কি বলবো, শুধু একটা সিম্পল একটা ব্রেসলেট। এগুলো কিন্তু ঢাকায় ফুটপাতে খুবই খুবই কম দামে জিনিস পাওয়া যায়, কিন্তু মেলা উপলক্ষে নাকি এরা অনেক অনেক দাম নিচ্ছে। এরা নিজেরাই বলতেছে মেলা উপলক্ষে দামটা বেশি। তো কি বলবো, এখানে আরও জুতার আইটেমস দেখতেছি। এখান থেকে আমি জুতা দেখলাম, জুতাটার দামটাও মোটামুটি অনেক ছিল, কিন্তু জুতাটা নেওয়া হয় নাই পরে। তো হাজবেন্ড বলতেছে এত টাকা খসালে আমি আর তোমাকে নিয়ে আসবো না মেলায়, তো এইভাবে বকা দিচ্ছে। এখানে আর কিছু কাপড় আইটেমস দেখলাম, কিন্তু কাপড়গুলো আমার ওরকম মোটামুটি ভালো লাগে নাই।
একটা টপস দেখলাম সাদা কালার, মানে হোয়াইট কালারের মধ্যে দেখলাম, কিন্তু দামটা প্রচণ্ড চাইছিল, এই কারণে নেওয়া হয়নি। মানে আমি যেখানে দেখতেছি সেখানে হচ্ছে চেক করতেছি নেওয়া হবে কি না, কিন্তু যেহেতু আমরা এখন 3:30 বাজে, এরকম করে ভিড় নাই। আমার মেয়ে এখন জাম্পিং করবে, মনে ও জীবনে প্রথম এক্সাইটেড অনেক, ও হচ্ছে এরকম জাম্পিং করবে, কিন্তু ওর মনের মধ্যে একটা ভয় কাজ করতেছিল। অবশ্যই সবাই দেখবেন, মানে ওর মুখে কোনো হাসি নাই, ভয়টা কাজ করতেছিল, আবার হচ্ছে এনজয় করতেছে, ওর মুখে কোনো হাসি নাই। পরে 10 মিনিট পরও আমার কোলে আসছে, মানে ভয়ে ও হচ্ছে ওখান থেকে নামছে। তো এখান থেকে আরও বাচ্চাদের অনেক অনেক আইটেম ছিল খেলার। যেহেতু যেখানে ঢোকা হচ্ছে ওখানে 50 টাকা করে টিকিট, 50 টাকার কোনো নিচে কোনো টিকিট নাই, এই কারণে সব জায়গায় হচ্ছে ঢোকা হয়নি। তো আমার বাবু যেহেতু কান্নাকাটি শুরু করছে, ওকে একটু সব জায়গায় ঘোরাইছি। তো এখানে আমার মেয়ে যেখানে যেটাই বলবো ওইটাই। তো ইন্টারেস্টিং জিনিস হচ্ছে এখানে একটা মাটির পাতিলে বা কলসে চা বিক্রি করতেছিল। এই আগের বার যখন আসলাম তখন এটা কিন্তু দোকানটা ছিল না, নতুন আনছে। তো এই চাটা কিন্তু আহামরি একদম ভালো ছিল না, 50 টাকা দাম নিছে, কিন্তু আহামরি এতটা ভালো ছিল না, মানে স্বাদ ওই রকম না। আমরা নর্মাল চা যেগুলো খাই সেগুলো মানে অনেক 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 ভালো। তো এখানে আমার হাজব্যান্ড নিয়ে আসছে চা, কিন্তু চাটা দেখতে ভালো কিন্তু খাইতে একদম একদম ভালো না। তো যারা মেলায় যাবেন অবশ্যই চাটা ট্রাই করবেন না, চাটা আমি বলবো না যে ভালো, আমার ভালো লাগে না, আপনার ভালো লাগতে পারে। তো এখানে আরেকটা জিনিস দেখছি, এটা হচ্ছে মুখে দিলে মনে হচ্ছে ধুমার মতো বা বের হয়, তো এটা খুব ভালো লাগতেছিল। তো আমি একবার ট্রাই করবো এরকম ভাবতেছি। তো তার মধ্যে জামাই বললো যে ট্রাই করো। তো ওখানে আমার মা কি এরকম মানে আমার হাসি অনেক হাসি পাচ্ছে যে আমি হাসতে হাসতে কিন্তু পাগল হয়ে গেছি এরকম বিষয়টা, মানে আমি মুখে নিতে পারি নাই। মুখে নেওয়ার পর আমার হাজব্যান্ড খুব সুন্দরভাবে হচ্ছে এনজয় করতেছে, আর মুখের মধ্যে ধোঁয়া বের হচ্ছে। আমার মা কিন্তু অনেক এনজয় করতেছে, মানে শৌখিন মানুষ বলে কথা। তো এখানে আমি ট্রাই করবো, আমার ট্রাই করার পর আমার মুখের মধ্যে মানে ধুমার মধ্যে ধোঁয়া ভর্তি হয়ে গেছিলো মুখের মধ্যে। তারপর আমি খুলে আবার ফেলাইছি, আবার মুখে দিচ্ছি। আমি যেহেতু হচ্ছে একটু মানে হাসি বেশি, এই কারণে হাসার কারণে আমি ভিডিওতে কম আসি। তো এইদিকে আমার হাজব্যান্ড আবার ট্রাই করতেছে, আমার মেয়ে শুধু দেখতেছে যে এগুলা কি, মানে অবাক হয়ে দেখতেছে এগুলো আসলে কি। এর মধ্যে আমরা বড় একটা দোলনার মধ্যে উঠবো। এই যে এই দোলনাটা একদম 7 থেকে 8 পাক দেয়, মানে হচ্ছে ঘুরে। এই দোলনাটা আমি যখন আসি তখন ওঠা হয় আর কি। তো এখানে দুটা টিকিট, আমার হাজব্যান্ড উঠবে না, আমরা উঠবো। ও হচ্ছে আমার টিকিট কেটে দিয়েছে যেমন তোমরা উঠো, তোমরা এনজয় করো, আর আমি নিচে থাকি। আমার মেয়েকে না নিয়ে গেলে আমার মেয়ে আবার কান্নাকাটি শুরু করে, যেহেতু আমরা উঠবো আমার মেয়ে উঠবে না, এটা কোনো কথা। তো এখানে আমার মেয়েকে আমরা উঠাইছি, আমরা এখানে সবগুলো টুকটাক করে একটু ভিডিও করছি, আর ভিডিওগুলো খুব খুব ভালো হয়েছে মোটামুটি আলহামদুলিল্লাহ। সবাই বলবেন আমাদের কমেন্ট করে ভিডিওগুলো কেমন হয়েছে। তো আমার মেয়েটা যেখানেই যায় ওখানে মাশাআল্লাহ অনেক অনেক এনজয় করে, ওর ভয়টা কম, ছোটোবেলা থেকে ওর ভয় কম, ও অনেক এনজয় করে। এবং আমি ভয় পাই যতটুকু, ও তার থেকে কিন্তু একদমই ভয় পায় না, ও হচ্ছে একদম অনেক এনজয় করে মাশাআল্লাহ মাশাআল্লাহ। অবশ্যই সবাই আমার মেয়েটাকে মাশাআল্লাহ বলবেন, ওকে আমি যেটা বলি ও সেটাই করে। তো এর মধ্যে আরেকটা আসলাম নৌকা, আর এই নৌকাতে আমি ওঠার পর অনেক মাথা ঘুরাইছে, মানে আমি কি বলবো, আমার দোলনার থেকে এই নৌকাটাতে অনেক বেশি ভয় লাগতেছিল। আমার মেয়ে এখানে কান্নাকাটি একটু শুরু করছে, ওকে আমি নিয়ে আসার পর মানে কান্নাকাটি ভয় করতেছিল যে আমি নামবো আমি নামবো, এরকম কান্নাকাটি করছে, কিন্তু আমার অনেক ভয় পাইতেছিল, মানে আমার মাথা ঘুরাচ্ছিল যে কখনো মাথা ঘুরে পড়ে যাবে এরকম। তারপর অনেকক্ষণ পরে ফাইনালি দোল দিচ্ছে, আর ওই দিক থেকে একটা মেয়ে কান্নাকাটি শুরু করছে ব্যাপারটা।
তো কি বলবো, লাস্টে কিন্তু অনেক জোরে দুলাইছে। তো সেই ভিডিওটা আমি করতে পারি নাই, টুকটাক ভিডিও আসলে করতে পারছি। তো এখানে অনেক জোরে ঘুরাইছে সবাই একদম, মানে ওই দিকের মেয়েগুলো যারা দূরে ছিল তারা কান্নাকাটি করছে, কি রকম চিল্লা চিল্লি আর কি। তারপর মেয়েটা অনেক এনজয় করতেছে, মানে এনজয় করতেছে, ভয়ও লাগতেছে। আমার মেয়ের দিকে অবশ্যই সবাই কমে দেখবেন, এই যে ও হচ্ছে অনেক অনেক এনজয় করছে। তারপর এইদিকে ফাইনালি চলে আসলাম ফুচকা খাইতে, আর ফুচকা দাম অনেক বেশি। কমেন্ট করবে ভিডিওটা কেমন লাগলো। এই পর্যন্ত সফল থাকবেন, আল্লাহ হাফেজ।